ঢাকা থেকে প্রশ্নটা ছাপানো হবে এবং ঢাকা থেকেই প্রশ্নপত্রগুলো প্যাকেট করা হবে এবং এই রাস্তায় বা পরীক্ষার পরীক্ষার্থীর নিজ জেলার শিক্ষা অফিস বা ডিসি অফিসেও সেটা খোলার কোনো সুযোগ নেই। সরাসরি প্রশ্নটা পরীক্ষার কেন্দ্রে গিয়ে পরীক্ষার হলে যেই খোলা হবে। ঢাকা থেকেই প্রত্যেকটা কেন্দ্রের প্রত্যেকটা হলের প্রশ্নপত্রগুলো কিন্তু সিলগালা করা থাকবে এবং কোনোভাবেই পরীক্ষা শুরুর আগ মুহূর্তে এই প্রশ্নপত্র খোলার অধিকার কারোর হাতে থাকবে না। সর্বকালের কঠিনতম পরীক্ষার সম্মুখীন হতে যাচ্ছি এবার আমরা। কোনোভাবেই প্রশ্নপত্রটা আর নিয়ে আসা যাবে না, অর্থাৎ পরীক্ষা শেষে উত্তরপত্র এবং প্রশ্নপত্র উভয়ই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষকদের কাছে দিয়েই আমাদের হল থেকে খালি হাতে বেরোতে হবে। সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আপনাদের জন্য প্রাথমিক নিয়োগ পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট তথ্য থাকছে। তো আপনারা আমার ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আসলে কোন টপিকের উপর আজকে আমার ভিডিওটি যাচ্ছে। তো আপনারা থাম্বনেলে দেখেছেন যে কতটা কঠিন হবে এবারের পরীক্ষা, বা এখানে আসলে কঠিন বলতে আমি বোঝাতে চেয়েছি যে কতটা স্বচ্ছ হবে এবারের পরীক্ষা। তো আপনারা জানেন যে বিগত কয়েক বছর ধরে বিভিন্ন স্থানে প্রশ্ন ফাঁস কেলেঙ্কারির একটা ব্যাপার ঘটেছে এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবার কোনোভাবেই চাইবে না তাদের উপর কোনো প্রকার কলঙ্ক আরোপিত হোক এবং এই কলঙ্ক আরোপিত যাতে না হয় তার জন্য সর্বকালের সর্বতম স্বচ্ছ পরীক্ষা বা সর্বকালের কঠিনতম পরীক্ষার সম্মুখীন হতে যাচ্ছি এবার আমরা। তো প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর থেকে এবার স্বচ্ছতার বেশ কিছু নমুনা স্থাপন করা হবে। বিশেষ করে আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে এবার প্রত্যেকটা কেন্দ্রে একজন করে ম্যাজিস্ট্রেট থাকবে এবং সেখানে আনসার, বিডিপি, পুলিশ, তার মানে আইন প্রশাসন সক্রিয় থাকবে। এবং আপনাদের জন্য যে সবথেকে আপডেট তথ্যটি আমি এখন দিচ্ছি সেই তথ্যটি হলো যে এই যে আমাদের প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা ইতিপূর্বে অর্থাৎ বিগত বছরগুলোতে জেলাভিত্তিক যে পরীক্ষাগুলো নেওয়া হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে প্রশ্ন ছাপানোর কাজটা কিন্তু ওই প্রার্থীর নিজ জেলাতেই হয়েছে এবং যদিও বুয়েটে এই প্রশ্নপত্রগুলো প্রণয়ন করে ঢাকা থেকে ডিভাইসের মাধ্যমে জেলা শিক্ষা অফিস অর্থাৎ যে একটা জেলার প্রধান শিক্ষা অফিসার এবং জেলা প্রশাসক ডিসি মহোদয়, এদের দুইজনের উপস্থিতিতেই কিন্তু সেই প্রশ্নপত্রটা ওপেন করতো এবং সেটা প্রায় পরীক্ষার এক ঘন্টা আগে। তো এবার কিন্তু তেমন কোনো সুযোগও থাকবে না বা প্রশ্নপত্রটা ছাপানো হবে এবার কিন্তু সরাসরি হয়তো বা ঢাকা থেকে, এবং ঢাকা থেকেই প্রত্যেকটা কেন্দ্রের প্রত্যেকটা হলের প্রশ্নপত্রগুলো কিন্তু সিলগালা করা থাকবে এবং কোনোভাবেই পরীক্ষা শুরুর আগ মুহূর্তে এই প্রশ্নপত্র খোলার অধিকার কারোর হাতে থাকবে না। শুধুমাত্র পরীক্ষা আর পরীক্ষার কেন্দ্রেই যখন একদম রুমে পৌঁছাবে ঠিক তখনই কিন্তু প্রধান পরীক্ষক এবং পরীক্ষার হলে যে পরীক্ষকরা থাকবেন তাদের সিগনেচার দিয়ে প্রশ্নপত্রটা খোলা হবে। তার মানে আমি বলতে চাচ্ছি যে ঢাকা থেকে প্রশ্নটা ছাপানো হবে এবং ঢাকা থেকেই প্রশ্নপত্রগুলো প্যাকেট করা হবে এবং এই রাস্তায় বা পরীক্ষার পরীক্ষার্থীর নিজ জেলার শিক্ষা অফিস বা ডিসি অফিসেও সেটা খোলার কোনো সুযোগ নেই। সরাসরি প্রশ্নটা পরীক্ষার কেন্দ্রে গিয়ে পরীক্ষার হলে যেই খোলা হবে। তো এই হলো এক নাম্বার একটা নির্দেশনা। এবং দুই নাম্বার যে নির্দেশনাটা আমি আপনাদের দেব সেটা হলো যে ইতিমধ্যে আমরা যে পরীক্ষাগুলো দিয়েছি আমরা সেখানে আধা ঘন্টা বা পনেরো মিনিট আগেও আমরা পরীক্ষার কেন্দ্রে কিন্তু পৌঁছেছি। তবে এবার নির্দেশনা থাকবে যে আপনাকে পরীক্ষার ঠিক এক ঘন্টা পূর্বেই আপনাকে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে এবং আপনার সিট যেখানে পড়েছে ঠিক সেইখানেই পরীক্ষা শুরুর এক ঘন্টা আগে আপনাকে পৌঁছাতে হবে। তো আমরা গত বছরও দেখেছি সাতক্ষীরা সহ অন্যান্য জায়গায় যে পরীক্ষার ঠিক আধা ঘন্টা আগে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে। তো যার কারণে ওই অল্প সময়ের মধ্যেও অনেকেই কিন্তু সেই প্রশ্নপত্রটা দ্রুত সময়ের মধ্যে সলভ করে নিয়ে পরীক্ষার হলে গিয়েছে। তবে এবার যে ব্যাপারটা ঘটতে যাচ্ছে সেটা হলো একজন পরীক্ষার্থী যদি এক ঘন্টা আগেই পরীক্ষার হলে যে বসে থাকে তো কোনোভাবে এক ঘন্টা আগে প্রশ্নপত্র কোনোভাবে ফাঁস হলেও কিন্তু পরীক্ষার্থীর হাতে যাওয়ার আর কোনো সুযোগ থাকছে না। তো এটা ছিল দুই নম্বর আপডেট। এবং তিন নম্বর আপডেটটা হলো যে আমরা বরাবর আমরা পরীক্ষা দিই এবং পরীক্ষা শেষে আমরা কিন্তু প্রশ্নপত্রটা নিয়ে চলে আসি বাসায়। তবে এবারের নির্দেশনা থাকতে পারে যে কোনোভাবেই প্রশ্নপত্রটা আর নিয়ে আসা যাবে না, অর্থাৎ পরীক্ষা শেষে উত্তরপত্র এবং প্রশ্নপত্র উভয়ই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষকদের কাছে দিয়েই আমাদের হল থেকে খালি হাতে বেরোতে হবে। তো এই যে নির্দেশনাগুলো বা এই যে নতুন আপডেট তথ্যগুলো, তো আপনারা আমার অনেক তথ্যই বিশ্বাস করতে চান না, কারণ ইতোপূর্বেও আমি অনেক ভিডিওতে বলেছিলাম যে বাইশ তারিখই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, কিন্তু আপনারা সেগুলো অনেকেই বিশ্বাস করতে চাননি এবং আপনারা বিদ্রুপ মন্তব্য করেছেন। লাস্ট পর্যন্ত কিন্তু আমার কথাটা সত্যি হয়েছে। তো আমি যে তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি, সবসময় আপডেট তথ্য দেওয়ার চেষ্টা করি এবং আমি হান্ড্রেড পারসেন্ট আসলে সত্য তথ্যগুলোই আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো এখানে আরও একটি তথ্য আপনাদের দেওয়ার আছে, সেই তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। সেই তথ্যটি হলো, কোনো পরীক্ষার্থী কোনো প্রকার মেটাল বা কোনো প্রকার ঘড়ি বা কোনো প্রকার ক্যালকুলেটর বা এই টাইপ কোনো কিছুই নিয়ে পরীক্ষার হলে ঢুকতে পারবে না। তো আমার মনে হয় যে আপনারা যদি একটু পড়াশোনা করেন এবং আপনাদের চেষ্টাটা সফল করতে চান, তো অবশ্যই এই কয়দিন আর সময় নষ্ট না করে এবং পরীক্ষা যত কঠিন হবে ততই আপনার জন্য মঙ্গল হবে আপনি যদি একজন প্রকৃত প্রার্থী হয়ে থাকেন। তো আজকের মতো এই পর্যন্ত, নতুন আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে আসবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং আপনি চ্যানেলটা নতুন দেখে থাকলে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।